বাহরাইনে এ আর মমতাজ কন্ট্রাক্টিং কোম্পানির উদ্যোগে প্রবাসী বাংলাদেশিদের দেওয়া হয়েছে ফ্রি চিকিৎসা সেবা। কর্মসূচির সার্বিক সহায়তায় ছিল বাংলাদেশি মালিকানাধীন স্কয়ার মেডিকেল সেন্টার। শুক্রবার দেশটির রাজধানী মানামা এ আর মমতাজ কন্ট্রাক্টিং কোম্পানির অফিসে বিকেল চারটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত প্রবাসীদের মধ্যে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। বাংলাদেশিরা ছাড়াও ভারত ও পাকিস্তানের নাগরিকরা পেয়েছেন এ সেবা। এ সময় উপস্থিত ছিলেন এ আর মমতাজ কন্ট্রাক্টিং কোম্পানির চেয়ারম্যান আব্দুর রহমান ও স্কয়ার মেডিকেল সেন্টারের চেয়ারম্যান তাওলাদ হোসেন।
বাংলাদেশি প্রবাসী সকলের জন্য ফ্রি ক্যাম্পিংয়ের ব্যবস্থা করা হয়েছে মমতাজ কন্ট্রাক্টিংয়ের উদ্যোগে।
আমরা গর্বিত যে স্কয়ার মেডিকেল আমাদেরকে যে ফেসিলিটি দিয়েছে, মানে ফ্রি ক্যাম্পিং করার জন্য, ওনাকে অনেক অনেক ধন্যবাদ।